আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বিষয় নিয়ে এসেছি, গর্ভবতী বোন প্রশ্ন করেছেন যে গর্ভে সন্তান আসার এ সময়ে কি কাজ করা যায়। তো আজকে গর্ভে সন্তান আসার পর ইসলামী দৃষ্টিতে দশটি কাজ আপনাকে করতে হবে। দশটি কাজ আপনাকে করতে হবে। এক নম্বর হলো আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। সন্তান আল্লাহর নিয়ামত, আমি আপনি জানি। গর্ভধারণের খবর জানার পরেই কিন্তু মা বাবা আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আর দুই নম্বর করবেন যে দোয়া ও আমলের প্রতি মনোযোগ দেবেন। গর্ভকালীন দোয়া পড়া, বিশেষ করে সূরা মারইয়াম, সূরা ইউসুফ, সূরা লোকমান ইত্যাদি পড়া। মা যেন বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করেন এই অবস্থায়। হারাম খাদ্য থেকে বিরত যেন থাকেন। মা যেন সবসময় হালাল ও পাক পবিত্র খাবার গ্রহণ করেন, কারণ এতে সন্তানের চরিত্র ও আকীদা প্রভাবিত হয়। চার নম্বরে আমরা বলবো গীবত, কুচিন্তা, বাজে কথা থেকে ওই প্রেগন্যান্স মাকে, ওই গর্ভবতী মাকে দূরে থাকতে হবে। মায়ের ভালো ব্যবহার ও পবিত্র চিন্তা ভাবনা সন্তানের উপর কিন্তু প্রভাব খুব ভালো আকারে ফেলে। পাঁচ নম্বরে আমরা করব উত্তম নামের প্রস্তুতি নেওয়া। আজকে ইসলাম সমাজের মানুষেরা এমনভাবে তার ছেলে মেয়েদের নাম রাখছে যে নামগুলো শুনে কোথাও না কোথাও আমরাও চিন্তিত হয়ে যাই, আমরাও চিন্তায় পড়ে যাই। তাই আপনার জেগে কি করতে হবে, আপনাকে আপনাকে করতে হবে যে তারপরে আপনার পাঁচ নম্বরে উত্তম নামের প্রস্তুতি নেওয়া, ইসলামে ইসলামী অর্থপূর্ণ সুন্দর নাম খুঁজে খুঁজে রাখা, সন্তানের জন্মের পর ভালো নাম রাখা সুন্নাত। তাই ভালো নাম রাখা, উল্টাপাল্টা নাম না রাখা। ছয় নম্বরে আমরা বলবো আল্লাহর উপর আপনি পুরো তাওয়াক্কুল করবেন, পুরো ভরসাটাই আল্লাহর উপর করবেন। মা ও সন্তান দুজনের সুস্থতা এবং নিরাপত্তা আল্লাহর হাতে, সব সময় তার উপরই ভরসা রাখা, আল্লাহর উপর। সাত নম্বর আমরা করব নির্জনতা ও পর্দার গুরুত্ব বজায় রাখা। গর্ভবতী অবস্থায় পর্দা ও লজ্জাশীলতার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত কিন্তু, কেননা তার বাচ্চাদের প্রভাব পড়বে তার মায়ের আচার আচরণে। আট নম্বরে স্বামী স্ত্রীর মধ্যে সহযোগিতা, স্বামী যেন স্ত্রীর দেখাশোনা করেন, সহানুভূতিশীল হন এবং গর্ভকালীন সময়টাকে সহজ করে দেন।
নয় নম্বর হলো জিকির আজকার করা। আপনার পেটে যে বাচ্চা সন্তান রয়েছে, তো জিকির আজকারে অভ্যস্ত হওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ না, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ ইত্যাদি ইত্যাদি জিকিরগুলো, তাসবিহগুলো বেশি বেশি করে ওই অবস্থায় পড়া। রাতে ঘুমানোর আগে তিন কুল ও আয়াতুল কুরসি পড়া। আর দশ নম্বরে কাজ যেটা করব সেটা হলো সন্তানকে নেক বানানোর জন্য আল্লাহর কাছে দোয়া করা, যেমন রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক আমাকে নেককার সন্তান দান করুন, সূরা আস-সাফাত আয়াত নম্বর একশো। তাহলে আমরা বুঝতে পারলাম যে গর্ভে বাচ্চা যখন থাকে তখন কি করণীয়। আশা করব বুঝতে পেরেছেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।